ভোলা থেকে বরিশাল সেতু নির্মাণের দাবিতে চরফ্যাশনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। বিস্তারিত দেখুন ভোলা চরফ্যাশন প্রতিনিধি মীর সাজুর পাঠানো তথ্য ও ভিডিওতে। ভোলা থেকে বরিশাল সেতু নির্মাণের দাবিতে ভোলা চরফ্যাশনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
বরিশাল সেতু যদি না হয় তাহলে এই ভোলাবাসী অসহযোগ আন্দোলন করে তুলবে, আন্দোলন করে তুলে এই ভোলার অধিকার বাস্তবায়িত করবে ইনশাআল্লাহ।
ভোলা বরিশাল সেতু আমাদের ভোলাবাসীর জন্য একমাত্র দাবি। এটি বাংলাদেশের ক্ষেত্রে এই জন্য গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ভোলার 20 লক্ষ লোক সন্ধ্যার পরে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের জরুরি চিকিৎসা সেবা সহ যাতায়াত সেবা থেকে আমরা বিচ্ছিন্ন থাকি। জেলা শহর আছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা দ্রুত হয়ে যাবে এবং ভোলার অর্থনৈতিক ক্ষেত্রে মারাত্মক অবদান রাখবে। এবং এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
রবিবার 23 নভেম্বর সকাল 10টায় চরফ্যাশন সদর রোডে আধুনিক সন্ধ্যাতারা ক্লাবের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে স্মারকলিপি হস্তান্তর করা হয়। বক্তারা বলেন, ভোলা দেশের একমাত্র বিচ্ছিন্ন দ্বীপ জেলা হলেও এখানে প্রাকৃতিক গ্যাস, মাছ, কৃষি ও পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেতুর অভাবে শিল্পায়ন, বিনিয়োগ ও আধুনিক যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তারা জানান, বহুদিন ধরে দাবি জানানো হলেও সরকার কোনো দৃশ্যমান উদ্যোগ নেয়নি। সম্প্রতি যোগাযোগের উপদেষ্টা ভোলা থেকে বরিশাল সেতু হচ্ছে না মন্তব্যে দ্বীপবাসীর মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হচ্ছে। বক্তারা আরও বলেন, অবিলম্বে ভোলা থেকে বরিশাল সেতু নির্মাণের ঘোষণা না এলে কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। ভোলার সার্বিক উন্নয়ন, দক্ষিণাঞ্চলের অর্থনীতিকে শক্তিশালী করা এবং জাতীয় অগ্রগতির জন্য এ সেতু নির্মাণের সময়ের দাবি বলেও উল্লেখ করেন তারা। মানববন্ধনে সভাপতিত্ব করেন আধুনিক সন্ধ্যাতারা ক্লাবের সভাপতি সালমা রহমান সুহেল এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন জাকির। কর্মসূচিতে অংশ নেন চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গুফরান মহাজন, সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী মঞ্জুর হোসেন, দপ্তর সম্পাদক কামাল গুলদার, যুবদলের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম দীপু ফরাজি, ছাত্রদলের সাবেক সভাপতি রিয়াজ শিকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী, শিক্ষার্থী ও সাধারণ জনগণও কর্মসূচিতে অংশগ্রহণ করেন।